আমরা বীজগণিতের যে সৃজনশীল অঙ্কগুলো করতেছি সেই ক্লাসের ধারাবাহিকতা অনুসারে আমরা আজকে ষষ্ঠ ক্লাস করব। তো চলো শুরু করা যাক। এই প্রশ্নটা আসছে ঝিনাইদহ ক্যাডেট কলেজে। তো এখানে আমাদের এটার মান দেওয়া আছে এবং এটার মান চাইছে, তার মানে এইটাকে এই যে ওয়ান মাইনাস ওয়ান যেহেতু আছে তার মানে এটাকে একটু ওই যে one by m root m এই জিনিসটা করা লাগে। তাই এই জিনিসটা করার আগে আমাদের এই যে এম রুট এম এই জিনিসটা একটু বেসিকটা শিখাই যে এটা কিভাবে আসতেছে বা এটার জিনিসটা, এটার কাহিনীটা হচ্ছে রুট এম এর উপর যদি আমরা রুট করি তাহলে এম রুট এম মানে জিনিসটা হচ্ছে রুট থ্রির উপর কিউব বা যে কোনো একটা সংখ্যার উপর যদি কিউব করি তাহলে কত আমাদের থ্রি রুট থ্রি আসে না। সেম লজিকটা এখানে রুট এম এর উপর যদি কিউব করা যায় তাহলে কত এম রুট এম আসে। তার মানে আমাদের প্রথম টার্গেট হচ্ছে এম এর উপর কি নিয়ে আসতে হবে স্কয়ার, তারপর আমাদের কি করতে হবে কিউব, তাহলে মূলত আমাদের এই প্রদত্ত রাশিটা বের হয়ে যাবে। তাহলে ওইটার আমরা মান বের করতে পারবো। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা লিখি দেওয়া আছে, দেওয়া আছে two m equal ten plus four root six. যেহেতু এখানে ভাঙানো যায় না বা সূত্র বসানো যায় না, এই জন্য আমরা কি করব মানে এই এমটাকে ফ্রি করব। তাহলে এমটা এই পাশে টু আছে, তার মানে ওই পাশেও কিন্তু টু কমন দেয়, কমন নেওয়া মানে ভাগ করা, টু দ্বারা ভাগ দাও তাহলে ফাইভ, এখানে আছে টু রুট সিক্স, তাহলে এই যে টু টু বাদ যায় তাহলে থাকবে কত এম, তাহলে ফাইভ প্লাস কত টু রুট। এখন এই জিনিসটাকে আমাদের সূত্র অ্যাপ্লাই করতে হবে। পাঁচকে ভাঙানো যায় কিভাবে দেখো তো, তিন আর দুয়ে পাঁচ, তিন দুগুণা কত ছয়, এই যে ভিতরেও মিলে গেছে বাইরেও মিলে গেছে। তাহলে আমরা এখন এইভাবে লিখি টু রুট সিক্স প্লাস কত, তাহলে এটাকে এখন সূত্র বানাই a square plus two a b plus b square, square রুটে কাটা যায় তার মানে আগের গুলাই আসে। তাহলে এটা এখন কিসের সূত্র বললো a plus b whole square, তাহলে স্কয়ারটা এই পাশে আসে রুট হয়ে যাবে, তাহলে রুট থ্রি প্লাস কত রুট টু। দেখো আমাদের রুট ওভার এম এর মান চলে আসছে না। এখন আমাদের ওয়ান বাই রুট এম এর মান নিয়ে আসছে, তাহলে আমরা বের করি। এখন লিখবো যে এখন ওয়ান বাই রুট এম তাহলে one by root three plus root two, তাই যেহেতু এটা উল্টা থিওরি তাহলে বিপরীত দ্বারা উপর নিচে গুণ দিতে হবে, তাহলে নিচে root three plus root two into root three minus root two. তাহলে এখন নিচেরটাকে আমরা সূত্র অ্যাপ্লাই করি a plus b into a minus b square minus b square, উপরে মাইনাসটাকে রাখে দিই root three minus root two square রুটে কাটা যাবে থ্রি মাইনাস টু, তাহলে উপরে root three minus root two, three থেকে টু বাদ দিলে কত থাকে ওয়ান, তাহলে আমাদের root over one by root m এর মান কত থ্রি মাইনাস রুট। এখান থেকে আমাদের যেহেতু এখানে কি আছে প্লাস আছে, তার মানে আমাদের এখন কিসের মান লাগবে প্লাসের মান। তাহলে লিখবো root m plus one by root m, তাহলে রুট এম এর মান কত three plus root two plus one by root m এর মান হচ্ছে কত root three minus root two, এই প্লাসের মাইনাসে কাটা যাবে, তাহলে একটা আর একটা কয়টা দুইটা টু রুট। আচ্ছা আমাদের কিন্তু এই জিনিসটা বুঝতে পারছি, এই জিনিসটা আরেকবার রিভাইজ দিয়ে দিই। তাহলে এখানে যেহেতু টু এম আছে তাহলে টু রাখা যাবে না, টু কমন নিলাম, এখানে কমন নেওয়া মানে ভাগ করা, তাই টু দ্বারা ভাগ করলে ফাইভ, দুই দুগুণা কত চার, মানে টু থাকে, তাই two root six, two two কাটা এম এর মানে পাঁচটাকে ভাঙায় নিবো। তার মানে এখানে বর্গের সূত্র অ্যাপ্লাই করতে হবে যে ওই বর্গটা যেন মানে ওই স্কয়ারটা যেন এই পাশে কি হয়ে যায় রুট হয়ে যায়। করলাম, করার পর এখন এটা দিয়ে তো আর অঙ্ক হবে না, এখন ওয়ান বাই রুট এম লাগবে, উল্টা থিওরি দিয়ে এটা বের করলাম। তারপর আমাদের যেহেতু প্লাস আছে প্রশ্নে তাহলে প্লাসের মানটা কি করে নিলাম বের করে নিলাম।
এখন আমরা খুব সহজে আসলে এই অঙ্কটা করতে পারি। এখন আমরা লিখি লেফট হ্যান্ড সাইড, যেহেতু এখানে যেহেতু এখানে মান নির্ণয় করতে বলছে তাহলে লিখবো অতএব প্রদত্ত রাশি m root m plus m root m minus one, m root m plus one by m root m। কিন্তু এটা তো আমরা মান বের করি না, কিন্তু চাইলে আমরা এটাকে এইভাবে কনভার্ট করতে পারি না। দেখো অনেক মজা অঙ্ক, এই যে দেখো, তাহলে এই জিনিস লেখা আর এই জিনিস লেখা একই কথা। এই জিনিস লেখার কারণ হচ্ছে এটা এখন আমাদের অনুসিদ্ধান্ত করছে। এখন অনুসিদ্ধান্ত বসাই, এ প্লাস বি হোল কি ভিতরে প্লাস বাইরে minus three a b into a plus b। এখন হচ্ছে যে মান বসাই, তাহলে এটার মান হচ্ছে কত টু রুট থ্রি, তারপর কি মাইনাস এটা এটা কাটা যাবে three into two root three, তাহলে টু এর উপর কি মানে এইট, রুট থ্রির উপর কি মানে থ্রি রুট থ্রি মাইনাস তিন দুগুণা ছয় রুট থ্রি, তিন আসতে কত চব্বিশ root three minus six root three। তাহলে চব্বিশ থেকে যদি ছয় বাদ দেওয়া যায় তাহলে আমাদের থাকে কত আঠারো রুট। এটাই আমাদের হচ্ছে কাঙ্ক্ষিত জিনিসটা, আশা করি বুঝতে পারছি। তাহলে এটাকে মাইনাসের জন্য ওয়ান বাই, তারপর যেটা আছে সেটাই, এটাকে কিপ বানাইলাম, তারপর অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করে দেবো, মান বসাবো, ক্যালকুলেশন করবো, হয়ে গেছে। আশা করি জিনিসটা খুব সহজে বুঝতে পারছেন। অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, একটু বারবার যদি সমস্যা হয় ভিডিওটা আরেকবার রিপিট করবেন, দেখবেন যে খুব সহজে বুঝতে পারছেন।